হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো ওয়েদারের জন্য একদম শরীরটা সাথ দিচ্ছে না, খুব গরমে কন্টিনিউ গাছে ঘাম পড়ে যাচ্ছে। তো যাই হোক, চলো সকালটা শুরু করে দিয়েছি। তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করেই ব্লগটা শুরু করলাম। হয়তো তোমরা লক্ষ্য করেছো ড্রেসিং টেবিলের উপরে এই গাছটা আমি রাখি, তো স্নেক প্ল্যান্ট যেটা, তো একটা টবে রয়েছে আর একটা টবে গাছটা খারাপ হয়ে গেছিলো, তো তার জন্য ওটা উঠিয়ে ফেলে দিয়েছিলাম আমি, মানে নষ্ট হয়ে গেছিলো, গোড়াটা খারাপ হয়ে গেছিলো। তো তারপরে আবার নতুন করে আজকে লাগালাম। তো সকালবেলাতে এই ফার্স্ট আর কি কাজ করছি, মুখ টুক ধোয়া হয়ে গেছে, ঠাকুর ঘরের যে টুকটাক কাজ ছিল সেগুলো করেছি, এই আর কি। তো হাজব্যান্ড বেরিয়ে গেছে, মেয়েও বেরিয়ে গেছে। আর হলো আমিও ঘরটা গুছিয়ে নিচ্ছি। আর ওই যে দেখো ড্রেসিং টেবিলের উপরে বললাম যে গাছ আছে, তো সেটাই আর কি পরিষ্কার করে নিচ্ছি। আজকে একটু সময় পেয়েছি, তো এই আর কি ব্যাপার। এবারে হাজব্যান্ড ডিউটি থেকে আসবে, তারপরে কি আমরা হলো আমি চা টা খাবো। আর সকাল থেকে আজকে যেন গরমের জন্য মনে হচ্ছে না যে সকালে উঠে চা খাই, কিন্তু তবুও খেতে হবে, একটু পরে খাবো এই ভেবেছি। তো চলো সঙ্গে থাকো, টুকটাক করে ঘরের কাজগুলো গুছিয়ে নিই। দেখো কাজ করতেই হবে, কাজগুলো ছেড়ে দিয়ে চুপচাপ বসে থাকলেও সেটাও আর চলছে না। টুকটাক ঘরের পরিষ্কার পরিচ্ছন্ন কাজগুলো তো আছে, এইভাবে তো মানে পাচ্ছি না বলে চুপ করে বসে থাকলে বা শুয়ে থাকলে তো আর সব কাজ হবে না, টুকটাক করে তো সব কাজ করতে হবে বলো। বাইরে কত লোক কত রকম কষ্ট করে মানুষ দুটো ইনকাম করছে, আর আমরা ঘরে বসে এইটুকুনি কাজ করতে পারবো না? নিশ্চয়ই নিজের মনটাকেও সেরকমভাবে তৈরি করে প্রিপারেশন করতেই হবে যে না, আমাদেরও ঘরের কাজ টুকটাক করতে হবে। গরম লাগছে ঠিকই, সত্যি গরমে খুব কষ্ট হচ্ছে, কিন্তু তার মধ্যেও কাজও করতে হবে, যেটা আমাদের খুব দরকার। কাজের মধ্যে নিজেকে ব্যস্ত রাখারও খুব দরকার, নানা রকম উল্টাপাল্টা চিন্তা মাথায় চলে আসে। তো ওই দেখো বলতে বলতে হাজব্যান্ড চলে এসেছিলো, স্নান করা হয়ে গেছে। তো ওই চাটা বসিয়ে দিয়েছিলো, আর আমি একদিকে লাল চা বসিয়েছিলাম। তো ও দুধ চা খায়, তো ওই জন্য ও দুধ চা বসিয়েছে, মানে ও নিজেই বসিয়ে স্নান করতে গেছিলো, আর আমি এদিকে লাল চা বসিয়েছি। কেননা লাল দুধ চাটাও স্পেশালভাবে খায়, মানে করে, যেটা ও নিজে হাতেই বসায়। তো বলে তুমি ঠিক করে করতে পারবে না। আজকে একটু মেঘলা মেঘলা ভাব আছে দেখো বাইরেটা, তো ভালো লাগছে, জানি না, আশা করি যদি এরকমই থাকে তো খুব ভালো হয়। কিন্তু গুমোট গুমোট খুব ভাব, একটাও দেখো পাতা নড়ছে না, যার জন্য শরীর মানে তার জন্য ঘামটা একটু খুব বেশি হচ্ছে। তো যাই হোক, সকালে উঠে একটুখানি আজকে ইয়ে খেয়েছি, বাতাসা দিয়ে একটু শরবত করে খেয়েছি। তারপরে কি আর কি কাজগুলো করছিলাম। আর এদিকে হাজব্যান্ড চলে এসেছিলো, ও নিয়ে এসেছিলো দেখো এই বেসনের যে পাপড়িগুলো হয় না, সেগুলোই আর কি নিয়ে এসেছে। তো খেতে বেশ ভালো লাগে। ও খেতে খুব পছন্দ করে, কিন্তু আমিও খুব একটা পছন্দ করি না, কেননা যদি অম্বল টম্বল হয়ে যায় সকালবেলায় বলো। তো বলছে না এখন খাও ভালো লাগবে, তো সেটাই আর কি খেলাম আর কি। বললো যখন, সবসময় খাই না, একদমই পছন্দ করি না, এই গরমে তো খাওয়াটাই উচিত না, কিন্তু ওর আবার এগুলো খেতে খুব ভালো লাগে, তো নিয়ে এসেছে, সেটাই আর কি খাচ্ছি। তো ঘর দোর মুছে নিচ্ছি, তারপরে হলো স্নান পুজো করবো। আর ওই টুকটাক কাজ তো থাকে, সেলাইয়ের কাজ তো আছে, যেটা আর প্রতিদিনেরই ব্যাপার, তো ওটা আর কি করবো, সেটা তোমাদের সঙ্গে দেখি যে যেরকম যা কাজ করবো সেটা সেভাবে তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করবো। তো চলো সঙ্গে থাকো।
তো চলে এসেছি দেখো টিফিন করতে। তো এখন টিফিন করে নিচ্ছি। দুটো পরোটা নিয়েছি আমি, আর হলো সেও পায়েস, আর হলো হাজব্যান্ডকেও দিয়েছি, ও করে দিয়েছি তিনটে পরোটা আর সেও পায়েস, এটাই আর কি খাবো। আর মেয়েকে পরোটা আর হলো দিয়েছি দই, আর হলো না ওকে পরোটা দিইনি, ওকে দিয়েছি রুটি আর দই, কেননা পরোটা একটু শক্ত হয়ে যায় পরে, তো তাই জন্য ওকে দিয়েছি রুটি আর দই। আর আমরা খেয়ে নিলাম পরোটা আর হলো সেউর পায়েস। তো চলো টিফিনটা করি হয় সেই আর কি জিন্স পাঞ্জাবি সেটাই আর কি করবো, সেটাই কাটবো, তারপরে গিয়ে সেলাই করবো। আর এদিকে মুসুরির ডাল ভিজিয়ে দিয়েছি, মুসুরির ডাল বাটা দিয়ে গিমের শাক করব, আর মানে গিমের শাকের বড়া করব, আর করব হলো মুসুরির ডাল দিয়ে আলু দিয়ে একটা মাখামাখি মতন তরকারি করব। আর এই আর কি ভেবেছি। আর ভেন্ডি আছে কতগুলো, ভেন্ডিগুলো ভাবছি ঝাল করে দেবো। ভেন্ডির ঝাল এটা হাজব্যান্ডের খুব একটা পছন্দ না, তবু আমার খুব ভালো লাগে বলে ওটা আমি করবো, মানে আমার পছন্দের আমি করবো, মানে এটাই রান্না করবো ভেবেছি আজকে। তো যাই হোক চলো, প্রচণ্ড গরম, এগুলো তো রান্না করতে হয় বলো, কী রান্না করবো কী রান্না করবো গরমে। তাই ভাবলাম চলো আজকে একটু অন্যরকম করে খাই। মুসুরির ডালটা আমি কিন্তু খাই না, তো কী করবো বলো, একটু চেঞ্জ করে খেতে ইচ্ছা করলো। আর হাজব্যান্ডও বলছিলো কদিন ধরে যে মুসুরির ডালের একটু বড়া করে ঝোল করে করবে না, মাখামাখি তরকারি যদি ভালো লাগে খেতে, তা সেটাই আর কি করবো। তো চলে এসেছি দেখো টিফিন খাওয়ার পরেই চলে এসেছি হলো কুর্তা মতন একটা আছে, সেটাই আর কি ওইটাই সেলাই করবো, একটা অর্ডার আছে, যদি বিকেলে পারি দিতে যাবো, নাহলে কাল সকালে দেবো, এটাই ভেবেছি। তো আর চলো সঙ্গে থাকো, আজকে আবার মুসুরির ডালটা বাটবো। তো এইসব টুকটাক কাজগুলো আছে, সবজিগুলোও কাটতে হবে। তো হাজব্যান্ড বললো তুমি আমাকে দাও, কেটে কেটে রেখেছো, তাহলে আমাকে দাও, আমি একটু সেলাই করে দিই, একটু এগিয়ে নাও, তোমারও কাজটা এগিয়ে যাবে, রান্নার কাজটা সবজিগুলো কেটে নাও, আর আমি এদিকে একটু করে দিচ্ছি, তোমার এই কাজটা এগিয়ে যাবে। আমার যেহেতু সময় নেই, আমি এক জায়গায় যাবো, তো ও এক জায়গায় বেরোবে, সেই জন্য বললো যতক্ষণ আছি, আমি তো বেরোবো 12টার সময়, তো যতক্ষণ আছি ততক্ষণ আমি একটু এগিয়ে দিচ্ছি তোমার কাজটা। তো ও আর কি সেটাই আর কি বসলো, একটু মাঝে মাঝে জানোই তো কাজে একটু হেল্প করে দেয়, সেটাই আর কি ও করছে, মানে মেশিনে বসেছে। এদিকে আমি সবজিগুলো কেটে নিচ্ছি। তাহলে কী বলো তো, যদি সেলাই করতে বসে না, আস্তে আস্তে মাঝখানে করে তোমার হলো কাজগুলো একটু এগিয়েও যাবে। তো এই দেখো বললাম বেরিয়ে, ও একটা কাজে যাবে, তো সেটাই আর কি ও বেরিয়ে গেল। আর আমি সবজিগুলো তারপর কাটছি, মানে ওকে ফোন করেছিল যে আসার জন্য, তারপরে ওই জন্য ফোন করার পরে ফোনটা আর বললো যে হ্যাঁ আসো, চলে আসো, তাই ও বেরিয়ে গেল। তো এদিকে আমি দেখো গিমের শাক আজকে করবো, মা আগের দিন দিয়েছিলো গিমের শাক, গিমের শাকের আজকে মুসুরির ডাল দিয়ে বড়া করব, আর হলো করবো মুসুরির ডালের বড়া দিয়ে আলু দিয়ে একটু ঝোল করবো মাখামাখি আর কি। ওটা রাতের জন্য রেখে দেবো আজকে ভেবেছি, জানো তো। আর দুবেলা রান্না করতে একদম ইচ্ছা করছে না গরমের জন্য। আর সর্ষে বাটা দিয়ে ভেন্ডির একটা ঝাল করবো, সর্ষে পোস্ত বাটা দিয়ে, এটাই ভেবেছি। তো সর্ষে পোস্ত বাটা দিয়ে ভেন্ডি ঝালটা আমার খুব ভালো লাগে, মনে হয় যেন আমি মানে আর কোনো সবজি আমার লাগবে না। তো যাই হোক চলো আর কি একটা মানে কাজগুলো গুছিয়ে নিই একটা। তো ওইদিকে ও কতটুকুনি করলো, যাই হোক যাই একটুকুনি কাজ করে এগিয়ে দিলো, সেটাই আমার, তাতেই আমার শান্তি, কেননা একটু তো কাজটা এগিয়ে গেল বলো, এটাই আর কি। তো যাই হোক চলো সবজিগুলো কাটি, সঙ্গে থাকো।
তো দেখো মুসুরির ডালটা বেটে নিলাম। বেটে নিলাম বলতে শিলে বাটলে একটু ভালোই হতো, কিন্তু শিলে বাটেনি, আমি বেটেছি মিক্সিতে বেটে নিয়েছি। আর এদিকে দেখো আলু কেটে নিয়েছি, আর মিক্সি এটা দিয়ে বড়া করব, আর এই বড়া করবো। আর এটা হলো দেখো ভেন্ডির ঝালটাও করে নিয়েছি। আর হলো তোমার গিমের শাক দিয়ে আর মুসুরির ডাল দিয়ে একটু চাল গুঁড়ি, একটু কালো জিরে, একটু হলুদ, নুন, একটু মিষ্টি দিয়ে রেডি করে রেখে দিয়েছি মাখিয়ে। আর ভেন্ডির ঝালটাও কমপ্লিট করে নিয়েছি। হ্যাঁ, তো রান্না মোটামুটি এগিয়ে গেছে, ভাত তো হয়ে গেছে। আর এদিকে দেখো বড়া ভাজবো আর আলু দিয়ে একটা মাখামাখি তরকারি করবো। তো টোটাল সবটাই নিরামিষই করবো। তো যাই হোক চলো সব কাজগুলো করি। তো ভেন্ডি ঝালটা কি সুন্দর হয়েছে দেখো, তাই তোমাদেরকে দেখাচ্ছি যে এটা দিয়ে মনে হয় কি সব ভাতই আমি খেয়ে নেবো। তো আমি বেশিটাই খেয়েছি, আর মেয়ের জন্য একটু রেখেছিলাম, হাজব্যান্ডকেও দিয়েছি একটু, মানে একটুখানি দুই একটা দিয়েছি, কেননা ও খেতে পছন্দ করে না, তো পাতে একটু দিয়েছি। আর এদিকে দেখো যে কেটে রেডি করে রেখে দিয়েছি, মানে এবার লাস্টে মানে বড়ার তরকারিটা আর হলো ভেন্ডি ঝালটা করে নিয়েছি। এবারে লাস্টে আর কি এটা করবো, স্নান টান করে এসে বড়াটাও ভাজবো। তো যাই হোক চলো
এবার সব রেডি করে নিই। তো ভাবলাম দেখো রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি, তো এখনও স্নান করতে যাইনি। কেন জানো তো, হাজব্যান্ড দেখলাম আসতে একটু দেরি আছে, ফোন করেছিলাম, আর ওই জন্য পকোড়াগুলো ভেজে নিলাম, মানে গিমে শাকের যে বড়াগুলো সেগুলো ভেজে নিলাম। কেননা দেখছি যে কখন আসবে। ও বললো তুমি খাওয়া দাওয়া একদম রেডি করে রেখে দাও, আমি আসবো আর খেয়ে খেয়ে নেবো। তো আমি তখন ভাবলাম চলো রেডি করে সব রেখে দিই, গুছিয়ে রেখে দিয়েছি, ততক্ষণ একটু টাইম আছে, চলো সেলাইটা করে নিই। তো বেশি কিছু কাজ নেই, তবে একটুখানি কলারটা রেডি করতে হবে, কলারটা বসিয়ে দিলেই এটা কমপ্লিট। তো এটাই আর কি করছি। তো একটু ঝামেলা কাজই আছে, যেহেতু এটা জেন্টস কাজ বুঝতেই পারছো, একটু ঝামেলা আছে, কলার আছে, বোতাম আছে, কিন্তু হ্যাঁ পকেট ছিল না পাঞ্জাবিটার, তাই এটাই একটু কাজটা কম হয়েছে যে পাঞ্জাবিটার পকেট নাই, নাহলে এই পাঞ্জাবিটা যদি পকেট থাকতো না আরও কাজটা কঠিন হয়ে যেত। তো যাই হোক চলো সব কিছু রেডি করে নিয়েছি, এবারে কলারটা লাগাবো, ব্যাস কমপ্লিট হয়ে যাবে পাঞ্জাবিটা। তো এই আর কি একটুখানি মানে একটু ঝামেলার কাজ ছিল কলারটা নিয়ে, তো সেটাই আর কি করছি। যাই হোক চলো, কাজ তো করতেই হবে, যেটা ধরেছি সেটা তো কমপ্লিট করতে হবে বলো। তো এদিকে দেখো হাজব্যান্ড চলে এসেছে, তো ওকে বললাম যে ঠিক আছে চলো আমি রেখে দিচ্ছি, ততক্ষণে কলারটা লাগিয়ে নিই, আর পরে যে বাকি কাজগুলো করবো, হাতটা লাগাতে হবে, তো ওইটা পরে করে নেবো, ততক্ষণে স্নানটা করে নিই আর স্নান পুজো করে খেয়ে নেবো, এই আর কি ভেবেছি। তো ভেবেছিলাম একরকম, হয়ে গেলো আর একরকম। কেননা প্রথমে ভাবলাম যে আগে তাতে করে স্নানটা এই চান টান করে নিই, খেয়ে খেয়ে নেবো, তো সেটা আর হলো না।
তো দেখো অনেকটা টাইম পরে চলে এসেছি, এখন প্রায় বাজে সন্ধে 7টা। তো সন্ধে পুজো সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে। আর আজকে এবারে তো বিকেলে আজকে রান্না নেই, শুধু করবো রুটি, আর হলো তোমার রুটি করবো, আর হলো না আর কিছু করবো না, তরকারি তো কটাই আছে। তো আর কি চলো ব্লগটা শেষ করবো এখানেই। তো দেখো অ্যাকোয়ারিয়ামের মাছগুলো কি সুন্দর লাগছে না, যে সকালবেলায় হাজব্যান্ড অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার করেছে, তো ওই জন্য মাছগুলো বেশ দেখতে ভালো লাগছে। আর আমি যেদিনকে দেখবে অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার করে না, সেদিনকে আমার মানে দেখতেও বেশ ভালো লাগে। তো সেই জন্য একটুখানি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো মাছগুলো কি সুন্দর জলটার মধ্যে খেলছে, ওদের পরিষ্কার জায়গাতে ওদেরও তো ভালো লাগে বলো, তো সেটাই আর কি। তো যাই হোক চলো ব্লগটাকে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকো। আর জানো তো যেদিনকে ব্লগ দিয়ে এডিট করি সেদিনকে খুব ভালো লাগে, মনটাও নিজের খুব আনন্দ থাকে যে হ্যাঁ আমি ব্লগটা দিতে পারবো আর কি, সেটা আর কি। তোমরা প্লিজ সাপোর্ট করো, একটু চাপের মধ্যে থাকি, কাজ বাজ থাকে। আর এদিকে বোনরাও এসেছিলো, যার জন্য আর আমার কাজের একটু মানে ব্লগগুলো দিতে দেরি হয়ে গেছে। তো যাই হোক চলো সঙ্গে থেকো, পাশে থেকো। ভিডিওটা লেট করে দেওয়ার জন্য নিজে গুণে ক্ষমা করে দিও। আর কিছু বলছি না, সঙ্গে থাকো, এটুকুনি তোমাদের বারবার বলছি, সঙ্গে থেকে একটু সাপোর্ট করো, একটু একটু সাপোর্ট করো, একটু যেন এগিয়ে যায়। আমার টাইম অনেক কম, যে বেশি মানে ব্লগটাও দিতে পারি না, এদিকে টাইমটাও অনেক কম, আমাকে মানে এটা ফুলফিল করতেই হবে। তো যাই হোক তোমরা প্লিজ একটু সাপোর্ট করো। আর কি অনেকদিন ধরেই জার্নিটা করে যাচ্ছি যে কিছু কিছু না কিছু করে আমি চ্যানেলটাকে দাঁড় করাবোই, তো আর কি সেটাই আর কি চেষ্টা করছি। তো তোমরাও একটু পাশে থেকো। তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই সাবধানে থেকো, আর আমার পাশে থেকো। তো চলো টাটা, গুড নাইট।